ওই ভাই যাবেন না ভাই আপনারা, আমার চিল্লাচিল্লি হতেছে আমার মা
কাস্টমার আসবে। তো আপনারা এটা কোত্থেকে নিয়ে আসছেন?
পাকিস্তান।
পাকিস্তান থেকে সরাসরি নিয়ে আসেন? আর কোনো দেশ থেকে আসে না উট?
জি না, পাকিস্তানে তাইছে ইন্ডিয়া, ইন্ডিয়াতে পুরাইছে ঢাকা।
ইন্ডিয়ার থেকে ঢাকা আসছে। তো আপনাদের উট ছাড়া আর কোনো ব্যবসা আছে এখানে?
আছে উট, দুম্বা আছে, গরু আছে, মহিষ আছে।
ও
এটার দাম চাচ্ছে 800,
800, 800 কি 8 লাখ, 8 লাখ চাচ্ছে।
8 লাখ।
তো 800 বললে তো আসলে পাবলিক বুঝবে না, এই জন্য 8 লাখ চাচ্ছে। এদিকে আরো কয়টা আছে? তিনটা।
এই আরো দুইটা আছে।
এদিকে আরো দুইটা আছে, রেস্ট নিচ্ছে। তো কাকা, আপনি কি উট দেখতে আসছেন? কোত্থেকে আসছেন?
আইসি লালকুঠিতে, লালকুঠিতে
হ্যাঁ, লালকুঠির থেকে আসছেন। সাথে কে নিয়ে আসছেন?
এই দুই না তিন।
তুমি উট দেখছো? এখানে প্রতিনিয়ত অনেক লোক আসে উট দেখতে। ভাই, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি ভাই রূপগঞ্জ থেকে।
রূপগঞ্জ থেকে। কি জন্য আসছেন?
হ্যাঁ, রূপগঞ্জ থেকে। এইখানে গাবতলী বাংলাদেশ সব থেকে বড় হাট। এখানে অনেক বড় বড় গরু, ছাগল, হাঁস যাই উঠে। এখন উট নাকি এখানে সবচেয়ে বড় উটে ওঠে, এই জন্য আমি উট দেখতে আসছি।
ইয়াসিন ভাই কি করতেছেন? গলা দিতেছেন? এটার দাম চাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী হাটে। আপনারা আমার দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশিষ্ট ব্যবসায়ী, যিনি এই প্রথম বাংলাদেশের গাবতলী হাটে উট নিয়ে হাজির হয়েছে। আর আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে এখানে গাবতলী হাটে দুইটা উট আসছে এবং এক একজন এক এক রকম প্রাইস বলছে। আমরা সরাসরি সেই গাবতলী হাটে আসছি এবং সরাসরি সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাই, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম ইয়াসিন।
ভাই হচ্ছে ইয়াসিন ভাইয়া। আপনারা কয়টা উট নিয়ে আসছেন এই গাবতলী হাটে?
দুইটা।
ভাইয়ারা দুইটা উট নিয়ে আসছে গাবতলী হাটে। আপনারা কি প্রত্যেকবারই গাবতলী হাটে উট নিয়ে আসছেন?
জি জি,
তো আপনাদের ব্যবসা কীরকম চলে গাবতলী হাটে, কীরকম বিক্রি হয়?
আল্লাহর রহমতে ভালোই।
প্রত্যেকবারই ভালোই হয়। তো ওনারা খুব আশা নিয়ে আবারও এবার কোরবানি ঈদে দুইটা উট নিয়ে আসছে। তো এখন পর্যন্ত কীরকম দাম চাচ্ছেন আপনারা?
আমরা দাম যাচ্ছে ওটা 28, এটা 27।
দুইটা উট, একটা 28 লাখ চাচ্ছে হাতের বাম পাশেরটা, এবং এটা চাচ্ছে হলো 28 লাখ।
ওইটা 28, এটা 27। ওইটা বড়, ওইটা বড়
ওটা 28, হাতের বাম পাশে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে 28 লাখ চাচ্ছে, আর এটা চাচ্ছে হচ্ছে 27 লাখ।
27, এটা হলো ছোট।
তো এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম বলছে, কেউ বলছে 20, কেউ বলছে 19।
20-19 বলছে।
জি,
তো এখনো সময় ফুরিয়ে যায়নি, এখনো প্রায় ঈদের অনেক কয়েকদিন আছে, এর মধ্যে হয়তোবা অনেক কাস্টমার আসবে।
এক মাস।
তো আপনারা এটা কোত্থেকে নিয়ে আসছেন?
পাকিস্তান।
পাকিস্তান থেকে সরাসরি নিয়ে আসেন? আর কোনো দেশ থেকে আসে না উট?
জি না, পাকিস্তানে তাইছে ইন্ডিয়া, ইন্ডিয়াতে পুরাইছে ঢাকা।
ইন্ডিয়ার থেকে ঢাকা আসছে। তো আপনাদের উট ছাড়া আর কোনো ব্যবসা আছে এখানে?
আছে উট, দুম্বা আছে, গরু আছে, মহিষ আছে।
ও, উটের পাশাপাশি এখানে ওনারা দুম্বাও নিয়ে আসছে। তো ভাইয়ের সঙ্গে একটু দুম্বাগুলো দেখবো, চলেন একটু।
এনে খারাইস।
আমরা ভাইদের যে দুম্বার ব্যবসা আছে সেই দুম্বা দেখতে যাচ্ছি।
এই যে দুম্বা,
এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে দুম্বা।
ওঠ ওঠ।
আপনারা কয়টা দুম্বা নিয়ে আসছেন এবারে?
আমাকে দুম্বা আছে 15টা।
15টা। এটা হচ্ছে সাইজের থেকে কি আরো বড় হয়?
জি, এত বড় হয়, এত বড়।
বড় হয়, এটা অত বড় হয়। এটা ওয়েট কিরকম হয়, কত কেজি পর্যন্ত হয়?
এটা আমরা মাপি নেই।
মাপা হয় না। এটার দাম কিরকম হয়?
এটার দাম চাচ্ছে 800,
800। 800 কি?
8 লাখ।
8 লাখ। 8 লাখ চাচ্ছে। তো 800 বললে তো আসলে পাবলিক বুঝবে না, এই জন্য 8 লাখ চাচ্ছে। এদিকে আরো কয়টা আছে? তিনটা।
এই আরো দুইটা আছে।
এদিকে আরো দুইটা আছে, রেস্ট নিচ্ছে। তো
ওঠ ওঠ।
আপনারা যারা উট দুম্বা নিতে যাচ্ছেন সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি গাবতলী হাটে আসতে পারেন। আর আমরা ভাইয়ের নাম্বার আমাদের পেজের নিচে দিয়ে দিব, অথবা ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। তো ভাই এই ছিল আজকে, এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। দর্শক এতক্ষণ দেখছিলেন আমরা সেই উট ব্যবস্থাপনার যে ইয়াসিন ভাই, ওনার সঙ্গে কথা বলছিলাম। তো আমরা এখানে দেখতেছি অনেক দর্শক, অনেক দর্শক সেই উট দেখার জন্য ডেইলি ভিড় জমায়। তো আমরা কিছু লোকের সঙ্গে কথা বলি দেখি। কাকা, আপনি কি উট দেখতে আসছেন? কোত্থেকে আসছেন?
আইসি করে লালকুঠিতে, লালকুঠিতে
হ্যাঁ, লালকুঠির থেকে আসছেন। সাথে কে নিয়ে আসছেন?
এই দুই না তিন।
তুমি উট দেখছো? দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চা এবার প্রথম উট দেখতে আসছে। আর এখানে প্রতিনিয়ত অনেক লোক আসে উট দেখতে। ভাই আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি ভাই রূপগঞ্জ থেকে।
রূপগঞ্জ থেকে। কি জন্য আসছেন?
হ্যাঁ, রূপগঞ্জ থেকে। এইখানে গাবতলী বাংলাদেশের সব থেকে বড় হাট, এখানে অনেক বড় বড় গরু ছাগল হাঁস যাই উঠে। এখন উট নাকি এখানে সবচেয়ে বড় উটে ওঠে, এই জন্য আমি উট দেখতে আসছি।
ভাই আসছে উট দেখতে। এর আগে কি কখনো উট দেখছিলেন?
উট দেখছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড়ের কারণে ব্যাপারী ভাই অনেক রাগান্বিত হয়ে গেছে। এখানে আপনারা দেখাই ছোট ছোট বাচ্চারা কিন্তু আসছে উট দেখার সৌভাগ্য হয়েছে আমাদের গাবতলী হাটে। ভাই আপনি কোত্থেকে আসছেন?
সোনার বিল।
শনির বিল।
হ্যাঁ, উঠ দেখতে।
কি জন্য আসছেন? উট দেখতে আসছেন। এর আগে দেখছিলেন?
জি না।
না, এখানে আসলে বাংলাদেশে অনেকেই কখনো উট দেখে নাই, শুধু গাবতলী হাটের জন্য আমরা প্রত্যেকবার উট দেখতে পাই। এখানে আরো অনেক লোক আসছে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, কামরাঙ্গীরচর থেকে।
উট দেখার জন্য আসছেন কামরাঙ্গীর স্যার থেকে? এর আগে উট দেখছো? হ্যাঁ।
না না,
এখানে নাম কি তোমার?
শাহিন।
শাহিন। ছোট ছোট অনেক ছেলে ফেলে আসছে উট দেখার জন্য। আমরা ওইদিকে আরো দেখাই আপনাদের কিরকম ভিড়।
আপনারা দেখতে পাবেন মানে অসংখ্য পুরো গাবতলী হাটের যে মূল আকর্ষণ এটা হচ্ছে এই দুইটা উট। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অসংখ্য লোক, এই আপনার প্রত্যেক 10 মিনিট পর পর এখানে লোক জমা হয় এবং আপনারা প্রায় এক মাস ধরে এখানে প্রতিনিয়ত হাজার হাজার লোক আসতেছে উট দেখার জন্য। তো আমরা আরও কিছু লোকের সঙ্গে কথা বলি। তুমি কি করতে আসছো এখানে?
দেখতে আসছি, উট দেখতে আসছি।
কি দেখতে আসছো? উট দেখতে আসছে। এখানে উৎসুক ছেলে ফেলে যারা আছে তারা উট দেখতেছে। আর এখানে মূলত কাস্টমার এখনো আসেনি, কারণ মোটামুটি হাটটা এখনো লাগেনি। তো আশা করা যাচ্ছে যে দুই একদিনের মধ্যেই হাট জমজমাট হাট বসবে। তো ব্যাপারীর উত্তেজনায় কিছুটা ফাঁকা হয়ে গেছে এলাকাটা। তারপরেও আমরা ডাইন সাইডে দেখি। ভাই আপনি কি করতে আসছেন এখানে?
দেখতে আসছি
দেখতে আসছেন? কোথেকে আসছেন?
খুলনা থেকে।
হ্যাঁ, খুলনা।
খুলনা।
খুলনা থেকে আসছেন এই উট দেখার জন্য।
ওর দুম্বা দেখার জন্য, ওটা দুম্বা।
আসলে সবার সৌভাগ্য হয় না, কারণ এই উট তো বাংলাদেশে পাওয়া যায় না, এটা হচ্ছে সৌদি আরব অথবা পাকিস্তান যাওয়া লাগে এই উট দেখার জন্য। এখানে আরো অনেক ছেলে পেলে আসছে। এই তোমরা কোথেকে আসছো?
জেলা রাজবাড়ি, জেলা রাজবাড়ি, জেলা রাজবাড়ি।
আমিন বাজার। হ্যাঁ, জেলা রাজবাড়ি থেকে আসছেন। এই উট কি আগে দেখছিলেন
অনেক বছর ধরে দেখি এখানে গাবতলী।
গাবতলী? এর আগে কখনো দেখছেন কিনা? এর আগে দেখছেন। এখানে অনেকেই আছে যারা এই প্রথম উট দেখতেছে, প্রত্যেক বছরে আসে। তো সবার ঢাকায় তো এসে উট দেখা সম্ভব হয় না, তারপরে যারা এই সময় ঢাকায় আসে তারা এখানে উট দেখতে পায়। তো এখানে যে ইয়াসিন ভাই আছে উনি অনেক বিরক্ত হয়ে গেছে গা, কারণ মানুষের যে চাপ, উনি আসলে এত চাপ সহ্য করতে পারতেছে না। আর বর্তমানে উনি দেখেন উটের যত্ন নিচ্ছে, আমরা একটু দেখাই আপনাদের। ইয়াসিন ভাই কি করতেছেন? ডলা দিতেছেন? এটার দাম চাচ্ছে ভাই,
ওই যে মালিক আছে, ওই যে মালিক আছে,
মালিক আছে ওইখানে, মালিক আছে ওই যে
ওই যে ওই যে ওই যে
উনি উনি ইনি ইনি
ওই ভাই যাবেন না ভাই আপনারা, আমার চিল্লাচিল্লি হতেছে আমার মা আসলে নিজের গায়ে নিজের বিড়ে আপনাগুলোকে চিল্লান লাগে আমার।
আরেক ভাই আসছে। ভাই আপনার নাম কি?
আমার নাম জুবায়ের।
কি জুবাইর ভাই, কোথেকে আসছেন আপনি?
জি ভাই, আমি নড়াইল থেকে আসছি, নড়াইল এক্সপ্রেস উট দেখার জন্য আসছি।
নড়াইল থেকে। নড়াইল থেকে শুধু উট দেখার জন্য আসছেন? এটা কি বলেন ভাই, এর আগে দেখেন নাই কেন?
হ্যাঁ ভাই, না আরো উট দেখছি, কিন্তু এরকম এত বড় উট দেখে নাই।
এর আগে তো আগে আরো গাবতলী হাট আসছিল। এত বড়।
দুম্বা আছে, দুম্বা দেখলাম ওপাশে,
ও ভাই আসছে নড়াইল থেকে মানে উট দেখার জন্য এবং নড়াইল এক্সপ্রেস মাস্টারবি এলাকার থেকে।
জি জি, নড়াইল এক্সপ্রেস মাশরাফি ভাই।
তো আপনারা যারা উট দেখার জন্য আসতে যাচ্ছেন গাবতলী হাটে আসতে পারেন। আর যারা চিন্তা ভাবনা করতেছেন তারা প্রত্যেকবারে আসলে আপনারা গাবতলী হাটে উট দেখতে পারবেন। তো আমরা আরও দেখাই, এখানে অসংখ্য দর্শক কিন্তু উট দেখার জন্য ভিড় জমায়। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আপনি কোত্থেকে আসছেন ভাই?
আমি হেমায়তপুর থেকে আছি ভাই।
এর আগে উট দেখছিলেন আপনি?
এর আগে দেখি নাই ভাই কোনোদিন।
তো হাফিজ সাহেব উনি কখনো উট দেখে নাই। আপনার ফিলিংসটা কি এই প্রথম উট দেখলেন?
এই প্রথম উট দেখলাম ভাই গাবতলী এসে, খুব ভালো লাগতেছে, হাতায় দেখতেছি, খুব ভালো লাগতেছে।
কারণ সাধারণত এই উট তো বাংলাদেশে দেখা যায় না। আপনার উট দেখতে গেলে যেতে হবে হচ্ছে সৌদি আরব অথবা আপনার পাকিস্তানে গেলে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল উটের হাট থেকে আমরা যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।